बात जो है उसमें बात वो यहाँ कहीं नहीं किसी में। आए वो है मेरी बस है मेरी शोर है यही गली गली में। साथ साथ वो है मेरे गम में मेरे दिल की हर खुशी में।
বিনয় অনুরোধ করছি।
आए जिंदगी में वो नहीं तो कुछ नहीं है मेरी जिंदगी में।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কুষ্টিয়া শহীদ আবদুল্লাহর পিতা। আমার ছেলে গত 5ই আগস্ট পুলিশের গুলিতে নিহত হয়েছে কুষ্টিয়া মডেল থানার সামনে। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন এবং আমার শরীরও ভালো না, আমারও শরীরের অবস্থা খুব খারাপ, আমার জন্য সবাই মিলে দোয়া করবেন। এবং সব শেষ, আমি তো মাইকের সামনে কথা বলতে পারি না, এখানে এই ইসলামিয়া ভার্সিটির শুভ উদ্বোধন, নবীনবরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই বলে আমার অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো পূর্বসূরির আসল পরিচয়। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে
ইন্না লিল্লাহ, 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 ইন্না লিল্লাহ।
ও নবীন
তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো পূর্বসূরির আসল পরিচয়।
এদেশে বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ,
আল্লাহু আকবার। নাম নিয়ে আল্লাহ।
এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা,
শ্রেষ্ঠ উপমা।
পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা।
এদেশে বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা।
তিতুমির শাহজালালের শাহপরানের কদম চুমি,
লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। তিতুমির শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি।
এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান
শরীয়তুল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এদেশে আজান শুনে
সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো শুনে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
ইসলামী ছাত্র শিবির করবে, সে সৎ হবে, দক্ষ হবে, যোগ্য হবে। ইসলামী ছাত্র শিবির সেই কাজটা করতে চায়। ইসলামী ছাত্র শিবির ছাত্রদের নিয়ে কোনো রাজনীতি করে না। 100 ভাগ এই ছাত্র অঙ্গনের আন্দোলনের ভিতরে যদি ছাত্র শিবিরের রাজনৈতিক চর্চা দেখা যায়, তাহলে আমি মনে করি 15%-এরও কম। কাজেই ছাত্র শিবির ছাত্রদের সাথে নিয়ে কাজ করতে চায়।